হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর 916-এর হলমার্কিত খুবই চমৎকার এক জোড়া কানের দুলের ডিজাইন, নতুন আসছে তাই আপনাদের কাছে শেয়ার করলাম। তো দেখেন খুবই চমৎকার এক জোড়া চান পিস কানের দুলের ডিজাইন। তো এই কানের দুলটার ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। হ্যাঁ, তো দেখেন এটা সম্পর্কে আগে বলে দেই, এটা কিন্তু 22 ক্যারেট 916-এর 100% হলমার্ক করা। দেখেন এটা, এই দুলটার নাম হলো চান পিস কানের দুলের ডিজাইন। হ্যাঁ, খুবই চমৎকার একটি ডিজাইন এটা। তো এটা কিন্তু আপনার এই যে এখানে হলমার্ক করা আছে 916-এর, এই যে এখানে দেখাইতেছি, এই যে এখানে 916-এর হলমার্ক করা আছে, যদিও ওটা বোঝা যাচ্ছে না, হালকা ছোট কত এই জন্য বোঝা যাচ্ছে না। তো দেখেন এইটা আপনার কতটুকু আছে সেটা দেখাচ্ছি। এটা কিন্তু এই যে 22 ক্যারেট এবং এটা আছে 2.85 মিলিগ্রাম। তো 2.85 মিলিগ্রামের এই দুল জোড়ার আনায় কনভার্ট করলে কত আনা হয় সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার 3 আনা 5 রতি 4 পয়েন্ট, 3 আনা 5 রতি 4 পয়েন্ট। তো আজকের বাজার রেট হলো 1,70,000 টাকা ভরি 22 ক্যারেট। তো সেই অনুযায়ী এই দুল জোড়ার দাম হবে আজকের বাজার রেট অনুযায়ী 43,600 টাকা। হ্যাঁ, তো 43,600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই 4 আনা ওজনের কানের দুলের এই জোড়া। তো খুবই চমৎকার ছিল এই কানের দুল জোড়া। আপনারা যারা দেখতে চান বা আমাদের সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটিতে ফলো করবেন। আমরা সব সময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কিছু ডিজাইন দেখানোর জন্য। তো দেখেন খুবই সুন্দর কিন্তু এই কানের দুল জোড়া, বিশেষ করে একজন নতুন আসছে সেই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। হ্যাঁ, তো আমাদের দোকানের বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।